হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি ফার্মাসিস্ট মোহাম্মদ তানিম আহমেদ আবারও তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন অ্যাডমিশন আপডেট ভিডিও। আজকে আমরা আলোচনা করতে চলেছি B Pharm admission two zero two four নিয়ে, বা তোমরা যাদবপুর ইউনিভার্সিটির মতো বড় ইউনিভার্সিটি থেকে কি করে B Pharm করতে পারো, কোন পরীক্ষার মাধ্যমে, সেগুলি আলোচনা হবে। তার সঙ্গে সঙ্গে W B J E two zero two four এর ফর্মটা কিভাবে তোমরা ফিল আপ করতে পারবে বিস্তারিত আলোচনা হবে আজকে ভিডিওতে। So welcome to Pharmacist Tanyeem channel. ফার্মাসিস্টদের সমস্ত ধরনের সরকারি চাকরির আপডেট ও অ্যাডমিশন আপডেট সবার আগে পেতে subscribe the channel Pharmacist Tanyeem. চলো আমরা চলে যাই আজকের ভিডিওর মূল পর্বে। প্রথমে আমরা চলে এসেছি, এখানে দেখতে পাচ্ছ West Bengal Joint Entrance Board থেকে একটা নোটিফিকেশন বা ক্যালেন্ডার চার্ট দেওয়া আছে। West Bengal Joint Entrance Board কি বিভিন্ন পরীক্ষা যে West Bengal Joint Entrance Board নিয়ে থাকে, লাইক সেটা ডাব্লিউ বি জেই হতে পারে, সেটা জিলেট হতে পারে, সেটা জেন পাস পিজি হতে পারে, জেন পাস ইউজি হতে পারে, বলে আরো বিভিন্ন ধরনের পরীক্ষা এখানে তোমরা দেখতে পাচ্ছ পরপর আছে। এখানে গুরুত্বপূর্ণ আমাদের জন্য মূলত W B J E two zero two four এবং JELET two zero two four. W B J E যারা ডিরেক্ট বি ফার্মে অ্যাডমিশন নিতে যাচ্ছ তাদের জন্য, জিলেট তাদের জন্য যারা ডিপ্লোমা করে বি ফার্মে অ্যাডমিশন নিতে চলেছ তাদের জন্য। আজকে আমরা কথা বলবো ডাব্লিউবিজেই নিয়ে। সো ডাব্লিউবিজেই এর মাধ্যমে তোমরা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন গভর্নমেন্ট এবং প্রাইভেট কলেজে ভর্তি হতে পারবে। গভর্নমেন্ট বলতে যাদবপুর এবং জলপাইগুড়ি এবং আদার্স যে কোনো প্রাইভেট কলেজে ডিরেক্ট বি ফার্মে অ্যাডমিশন নেওয়ার একটাই পরীক্ষা, সেটা ডাব্লিউবিজেইই, যেটা কন্ডাক্ট হতে চলেছে টেন্টেটিভ ডেট আঠাশ চার দু হাজার চব্বিশে এবং আর অ্যাপ্লিকেশন খুব তাড়াতাড়ি শেষ হতে চলেছে। শুরু হয়েছে ডিসেম্বরের আঠাশ তারিখ, চলবে জানুয়ারি মাসের একত্রিশ তারিখ পর্যন্ত। এবার আমরা যদি অফিসিয়াল নোটিফিকেশন এটাতে দেখলাম, এবার যদি আমরা গাইডলাইনে যাই ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের, এখানে দেখো এখানে প্রসিডিওর গুলো দেওয়া আছে কি করে ফর্ম ফিল আপ করতে হবে। আমি ওয়েবসাইটে গিয়ে দেখাচ্ছি, তার আগে দেখিয়ে দিই তোমাদেরকে। প্রথমেই তোমরা যখনই ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের ওয়েবসাইটে যাবে, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, বা এই যে জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের website W B J E B dot N I C dot in অথবা W B J E B dot in, যে কোনো একটা ওয়েবসাইটে গেলে তোমরা যখনই এই যে রেজিস্টার্ড ক্যান্ডিডেট, কোনো ক্যান্ডিডেটের প্রথম কাজ হচ্ছে নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন, এখানে রেজিস্ট্রেশন করা। যে এখানে রেজিস্ট্রেশন করলে একবার অ্যাপ্লিকেশন আইডি আর পাসওয়ার্ড ক্রিয়েট হয়ে গেলে তখন এখানে এসে লগ ইন করবে বা সাইন ইন করবে। কিন্তু তুমি যদি নতুন ক্যান্ডিডেট, তোমার প্রথম কাজ নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন। সেখান থেকে কি করলে, স্ক্রল করে নিচের দিকে গেলে I agree, আমি দেখাচ্ছি ওয়েবসাইটে গিয়ে I agree, যেই I agree করলে ডিটেলস তোমার personal details, candidate name, mother's name, father's name, date of birth and others detail সব পরপর ফিল আপ করতে হবে। এখানে মোবাইল নাম্বার, ইমেল আইডিটা খুব গুরুত্বপূর্ণভাবে সঠিকভাবে দেবে, কারণ ফার্দার তোমাদের নোটিফিকেশন বা যা কিছু আসবে মোবাইলের এস এম এস হবে এবং ইমেল করবে ওনারা। এখানে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করলে, পাসওয়ার্ডটা ক্রিয়েট করার ক্রাইটেরিয়া আছে। প্রথম কথা হচ্ছে আট থেকে তেরো ক্যারেক্টার হতে হবে, মানে আটটা থেকে তেরোটা ক্যারেক্টার ওখানে থাকা চাই। তার মধ্যে কি একটা ধরো এ মানে আপার কেস, বি একটা লোয়ার কেস, একটা অ্যাট the rate বা এরকম কিছু একটা, একটা number one two three four, এরকম করে নিজের মতন আপার কেস, লোয়ার কেস, একটা নাম্বার এবং তার সঙ্গে সঙ্গে special character like at the rate, hash, star, যে কোনো একটা রাখতে হবে। এইগুলা রেখেই মিনিমাম আট ক্যারেক্টার, ম্যাক্সিমাম তেরো ক্যারেক্টারে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। এখানে লিখলে পাসওয়ার্ড সেম, এখানে লিখলে নিচে এই যে সিকিউরিটি পিন আছে, পিনটা দিয়ে সাবমিট করলে, যেই সাবমিটটা করলে ইনিশিয়াল রেজিস্ট্রেশনটা তোমার হলো। এরপরে do you want to submit, ইয়েসে click করলে, যেই ইয়েসে ক্লিক করলে সঙ্গে সঙ্গে এখানে তোমার ডিটেলসগুলো দেখাবে। একবার রিভিউ করে নিলে, যদি এখানে রিভিউ করে কোনো ধরনের কোনো ভুল মনে হয়, সেটা ইমেল আইডি, ফোন নাম্বার, নিজের নাম বা বাবার নাম বা ডেট অফ বার্থ, কোনো জায়গায় যদি ভুল মনে হয় সঙ্গে সঙ্গে এডিট করবে, আদারওয়াইজ সাবমিট আর নেক্সট করবে। যেই সাবমিট আর নেক্সট করলে এরকম জায়গায় চলে গেলে। এটা আরো বেশি গুরুত্বপূর্ণ যে তোমার মোবাইল নাম্বারটা এবং মেল আইডিটা সঠিক কি না। এখানে ক্লিক করলে রিসেন্ট ওটিপি, যদি এরকম জায়গাটা আসার পরে দেন মোবাইল নাম্বার একটা ওটিপি যাবে, সেটা দিলে রিসেন্ট ওটিপি, দেন ইমেল আইডিতে একটা ওটিপি যাবে, সেটা দিলে, দেন সিকিউরিটি পিনটা এটা দেখে দেখে এখানে টাইপ করলে, দেন ভেরিফাই অ্যান্ড সাবমিট, তাহলে তোমার মোবাইল নাম্বার এবং ইমেল আইডি ভেরিফাই হয়ে গেল। আফটার that এই জায়গাটায় আসবে তখন। এইখানে দেখো রেজিস্ট্রেশন কমপ্লিট, বাদ বাকি সব রেড হয়ে আছে, বাদ বাকি সব রেড হয়ে আছে, একটা শুধু ব্লু, মানে এটা কমপ্লিট। তাহলে তোমাদেরকে স্টেপগুলো পরপর করতে হবে। কি কি? প্রথমে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে হবে, কোয়ালিফিকেশন ডিটেলস দিতে হবে, কন্ট্যাক্ট ডিটেলস দিতে হবে, এক্সাম সেন্টার ডিটেলস মানে কোথায় তুমি পরীক্ষা দিতে চাও, then upload photograph and signature, then final submit. After that তোমাকে রেজিস্ট্রেশন ফিটা পেমেন্ট করতে হবে। তাহলে এই জায়গাটা এলে এখানে তুমি অ্যাপ্লিকেশন নাম্বার পেয়ে গেলে একটা, এটা নোট করে নেবে এবং ফিল the application ফর্মে ক্লিক করলে দেন এরকম একটা ফর্ম খুলে গেল। আবার এখানে ডিটেলস যে অ্যাপ্লিকেশন ফর্ম তুমি এখানে দেখতে পাচ্ছ, যে যেটা ফিল আপ করা আছে ওকে, যেটা নেই যেমন ন্যাশনালিটি ইন্ডিয়ান সিলেক্ট করে নিলে এখানে কিন্তু দেখতে পাবে, এখানে সবগুলো দেখতে পাবে, যে পরপর স্টেপ বাই স্টেপ আসবে। এটা ফিল আপ করলে এবার এইটা একবার ফিল আপ করার পর ক্যাটাগরি দিলে, রিজিয়ন দিলে, রিলিজিয়ন দিলে, দেন এখানে personal disability yes or no, handicap হলে yes, otherwise no, tuition fee T F W yes হলে ইয়েস, নো হলে নো, ইনকাম ক্যাটাগরি কত টাকা income, save and next. After that এখানে কোয়ালিফিকেশন, মূলত এইচএস এর কোয়ালিফিকেশন এখানে চাইবে যে পাসিং ইয়ার হয় রানিং হবে তাহলে পাস আউট হবে, পাস আউট হয় that is okay, running হলে রানিং সিলেক্ট করলে সব ডিটেলস দিলে, প্রিভিয়াসে যেতে হয় প্রিভিয়াসে গেলে, আদারওয়াইজ এই জায়গাটাই করে দেখে নিলে, দেন সাবমিট করলে। Then after that contact details, এখানে সমস্ত তোমার permanent address and others details এখানে ফিল আপ করলে, দেন সাবমিট আর নেক্সট। এইখানে ইম্পর্টেন্ট এক্সাম সেন্টারটা দেওয়া, তিনটে সেন্টার তোমরা দিতে পারছো, state West Bengal, West Bengal, West Bengal করে দিলে, দেন তিনটে এক্সাম সেন্টার তোমরা চুজ করতে পারছো। মূলত ফার্স্টটাতেই পরীক্ষা পড়ে, ফার্স্ট না হলে সেকেন্ডটাতে হয়ে যাবে। এই দুটো খুব গুরুত্বপূর্ণ, তিন নম্বরটা দিতে হয় তাই দিয়ে দেবে। দেন সেভ অ্যান্ড নেক্সট করলে, do you want to submit, yes গেল। এবার এখানে একটা ফটো অ্যান্ড সিগনেচার, এখানে তোমাকে ফটো এবং তোমার সিগনেচার আপলোড করতে হচ্ছে। ফটোর সাইজ কত, দশ থেকে দুশো কেবির মধ্যে ফটো, এবং সিগনেচার কত, চার থেকে তিরিশ কেবির মধ্যে সিগনেচার, এইটা কিন্তু মেনটেন করতে হবে, নাহলে ফটোটা নেবে না। দেন আবার সাবমিট অ্যান্ড প্রিভিউ, সাবমিট করে দিলে এখানে দেখতে পাচ্ছ, দেখবে সঠিকভাবে তোমার ছবি তোমার সিগনেচার এখানে উঠেছে কি উঠেনি। সেলফ ভেরিফাইড ইয়েস ইয়েস ঠিক, then submit final, do you want to save, yes okay. Then এখানে পুরো ফর্মটা দেখতে পাবে, তুমি যা যা ফিল আপ করেছো পুরো ফর্মটা এখানে দেখতে পাবে। এখানে যদি কোথাও তোমার মনে হয় গন্ডগোল আছে আবার প্রিভিউ করতে পারো, মানে প্রিভিয়াসে যেতে পারো, আদারওয়াইজ ফাইনাল অ্যান্ড সাবমিট। যে এখানে ফাইনাল সাবমিট করে দিলে তোমার ফর্ম ফিল আপ হয়ে গেল। Do you want to wish to final submit, yes done. এবার দেখো সব ব্লু হয়ে গেছে, আগে একটা ছিল, এখন শুধু পেমেন্টটা বাকি। দেন পে রেজিস্ট্রেশন ফি, দেন এখানে পাঁচশো টাকা পেমেন্ট ফি, এটা পে করলে কিউআর কোড বা যে কোনো প্রসেসের মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারো। পে the ফি এখানে ক্লিয়ার করলে ওই পেমেন্ট লিঙ্কটা বা পেমেন্ট ডেস্কটা খুলে যাবে, সেখানে কিউআর কোড হতে পারে, ডেবিট কার্ড কার্ডের মধ্যে পেমেন্ট করতে পারো। পেমেন্ট করলে তোমার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেল। তারপরে তোমরা পিডিএফ ওটা ডাউনলোড করতে পারো ফর্মটা, অথবা ওখান থেকে তোমরা একটা স্ক্রিনশটও নিয়ে নিতে পারো। আর নিচে এখানে দেখো অ্যামাউন্টগুলো দেওয়া আছে, মেল চারশো, এই মেল পাঁচশো, ফিমেল চারশো, এসসি এসটি ওবিসি মেল চারশো, ফিমেল তিনশো তিনশো, থার্ড জেন্ডার তিনশো। এখানে ফিগুলো দেওয়া আছে, ওটা অটোমেটিক্যালি নেবে, অসুবিধা নাই, তুমি যেমন সিলেক্ট করবে তার উপরে। দেন সমস্ত complete, download the confirmation page, এইটাকে ডাউনলোড করে প্রিন্ট করে নিজের কাছে রেখে দেবে যে ডাউনলোড কনফার্মেশন পেজ। এইটা পাওয়া মানে তোমার ফর্মটা কমপ্লিট হলো, এরকম একটা ফর্ম পাবে। এই যে ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট, এখানে application number and other details থাকবে, এরকম একটা ফর্ম পাবে। এইটা পাওয়া মানে ডাউনলোড কনফার্মেশন পেজ পাওয়া মানে তোমার অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে গেল। এবার আমরা একটু ওয়েবসাইটে গিয়ে দেখবো, কি দেখবো। আমরা গেলাম W B J E two zero two four click করলে এরকম আসছে, ক্লিক করবো, এখানে ক্লিক করলে এরকম সারফেস আসবে। এখানে ধরো বিভিন্ন এক্সামগুলো শো করছে। এবার আমরা স্ক্রল করে নিচে যাবো, এই যে online application submission for W B J E two zero two four, এখানে গেলাম। যাওয়ার সঙ্গে সঙ্গে নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন, যেগুলো পরপর দেখিয়েছি সব পাবে, I agree সব পাবে পরপর, সাবমিট সাবমিট পরপর করে গেলে একই জিনিস পরপর পরপর তোমরা পাবে। একবার সবকিছু পেয়ে গেলে তোমরা এইখানে অ্যাপ্লিকেশন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইনও করতে পারবে, সাইন ইনও করতে পারবে। এবং এখানে এটা প্রিন্টটা তোমাকে দিতে হচ্ছে। তো মোটামুটি এটা ফর্ম ফিল আপ করার ব্যাপার ছিল এবং এর মাধ্যমেই, এই পরীক্ষার মাধ্যমেই তোমরা college like Jadavpur, college like Mister Pharmacy Jalpaiguri, সেই সব জায়গাতেও ডিরেক্ট বি ফার্মে অ্যাডমিশন নিতে পারছো। ছাড়াও তোমাদের কিছু জানার থাকলে বা জিজ্ঞেস করার থাকলে কমেন্ট বক্সে জানাও, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। Thank you, thank you so much. Stay tuned the Pharmacist Tanyeem for further update of any kind of pharma job, government job or W B H R B update also. Thank you so much. Stay tuned to the Pharmacist Tanyeem.